रुको जरा, सबर करो।
লবডার আজকে ট্রিট দিল আমাদেরকে, এটা লবডা ট্যাটু করেছে বলে। তো খেয়ে তুমি বলো টেস্টটা কেমন। হে গাইস, চলে এলাম একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে তোমাদের সামনে। তো এখন আছি আমি ত্রিবেণী। তো অনেকদিন পর লং ব্লগ আনলাম। তো এখন এখান দিয়ে আসলাম ত্রিবেণী, প্রায় এখন 2টো বাজে। তো লবডা এখন ট্যাটু করবে। তো চলো দোকানটায় যাওয়া যাক। দোকানের সামনে চলে এসেছি, এই দেখো ত্রিবেণীতে। তো চলো ঢোকা যাক ভেতরে, আর তোমাদের সঙ্গে ফুল ভিডিও শেয়ার করবো। তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, মজা আছে, ইন্টারেস্টিং আছে। তো চলো যাওয়া যাক। ফাটবে নাকি? সো গাইস এখন কেমন লাগছে? হয়ে গেলে দারুণ লাগবে, ভালো। যখন জিমটা করে ছাতিটা আরো বেড়ে থাকে তখন আরো। দেখো এখন এরকম হতে চলেছে।
লাইফে
খোল, এখানে লাইফে প্রথমবার এত বড় ট্যাটু করতে চলেছে। তো দেখো এরকম হবে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ফাইনাল লুকও তোমাদের সঙ্গে শেয়ার করবো নাকি বল।
ইয়েস ইয়েস বস, কিন্তু আমার এখন ভয় না,
তো গাইস এখন ভেতরে যাবো, তো অত কথা বলতে পারবো না, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো চলো যাওয়া যাক।
এইখানেই তো ভয়ে ঘাড় ফেটে গেল।
লকডাউন ভয়ে গাল ফাটছে, বলছে এই দেখো এরকম ভয়ে গাল ফেটে যাচ্ছে। এই দেখো গাল ফাট জায়গা
না না,
এরকম হবে।
গাইস দেখো
এখন লকডাউন শুরু হবে, সব কমপ্লিট হয়ে গেছে, শুধু এবার হাতের কাজ হবে। এই দেখো এখানে সব রাখা আছে, এই দেখো।
মাথাটা মিলে গেল খালি, আমার ফেস রিভিল করছিস।
তো দেখো গাইস এটা এখন শুরু হয়ে গেছে।
ওরে বাবা!
এই সাইডটা আস্তে করতে বেশি লাগছে।
বাইরে আসলাম তো ভেতরে ট্যাটু করছে, তো চলো ভেতরে যাওয়া যাক আর তোমাদের সঙ্গে একবার ফাইনাল লুক দেখাবো। তো চলো, আর একলা আছে তো সেই জন্য ভিডিও করতে পারছি না বেশি করে, তো ধরে আছি। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ফাইনাল লুকে। সো গাইস এখন আমরা হাফ টাইম দেখেছি, এইদিকে বললো নাকি?
এই বলিস এই বলিস,
তো এখন যাচ্ছি টয়লেট করতে, তাদের টয়লেট পেয়ে গেছে এই দিক দিয়ে, দেখি না একটু। এই দেখো, দাঁড়া দাঁড়া এখানে দাঁড়া, এই দেখো এরকম হাফ হয়েছে, এখন ফুল হবে। এখন যাচ্ছি আমরা টয়লেট করতে। তো চলো গাইস যাওয়া যাক। আর এখন এই দিক দিয়ে যাচ্ছি, এখানে হচ্ছে কালী পুজোর গেট।
এই ফুটছে তো না তো ফুটছে রে।
গাইস কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা।
এ দেখ ভাই,
আরে এখনো হয়নি।
শালা দারুণ লাগছে।
হ্যাঁ আমি ওইটা কি দিল না চমকাচ্ছে তারপরে। তো চলো যাওয়া যাক। কোন এইদিকে এইদিকে। তো সামনে কালী পুজোর প্যান্ডেল হয়েছে। তো চলো গাইস টয়লেট ফয়লেট করে সোজা ট্যাটু স্টুডিওতে যে। গাইস এখন আমরা ডাইরেক্ট ট্যাটু করে এখন এসেছি একটা বিরিয়ানির দোকানে। লবডা ট্রিট দিচ্ছে আজকে। ট্যাটুটা এরকম হয়েছে, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই দেখো লবডার একটু দেখতেই পারলে রিয়াকশানটা কেমন লাগলো তো ট্যাটু করে,
ও বিশাল কষ্ট হয়েছে, ও বিশাল কষ্ট হয়েছে রে ভাই।
একটু জোরে বল। গাইস দেখো এমনি ট্যাটু হয়েছে, এটা 1 ঘন্টা পর খুলতে বললো। আর তোমাদের সঙ্গে কালকে আরও নেক্সট ব্লগে আসবে, এটা রিভিল হবে কালকে, আজকে এরকমই। আর এখন এসেছি বিরিয়ানির দোকানটা, তোমরা শর্ট ভিডিওটা দেখতে পেয়েছো, ওইখানেই এসেছি আবার। তো চলো গাইস এখন আমাদের বিরিয়ানি চলে এসেছে, দেখো চিকেন চাপ আর বিরিয়ানি। তো চলো এখানে তোমাদের সঙ্গে রিভিউ দিয়ে দিয়েছি।
লবদার খরচা, লবদার খরচা।
আর লবডার আজকে টিপ দিল আমাদেরকে, এটা লবডা ট্যাটু করেছে বলে। তো খেয়ে তুমি বলো টেস্টটা কেমন। হ্যাঁ
দোকানের নামটা বলে দেন না।
দোকানের নাম। সো গাইস তোমরা সীমান্তর থেকে এই সাইড দিয়ে আসলে তোমরা পেয়ে যাবে এই দোকানটা, তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি।
ও সেই সেই হয়েছে বিরিয়ানিটা,
গাইস এখানে ভালো লাগে বলে এখানে আসি ডেলি, আমরা ডেলি বলতে কি আসি সপ্তাহখানিক পর পর।
দারুণ বানাইছে, দারুণ।
তো চলো বিরিয়ানিটা খাওয়া যাক, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।